আমার উসিলায় বাচ্চাটা কোরআন শিখে আমার জন্য দোয়া করে, সেও যদি দোয়াও না করে, যতদিন কোরআন তেলাওয়াত করবে, আপনার উসিলায় সে কোরআন শিখছে, আপনি কবরের মধ্যে পাইতে থাকবেন। সুবহানাল্লাহ। আপনি জানবেন না এই সওয়াবগুলো কোথায় থেকে আসতেছে। আপনি দেখবেন আপনার ছেলে মেয়ে আমার জন্য দোয়া করে না, কোরআন তেলাওয়াত করেন না, কে পাঠায় এই সওয়াবগুলো? তখন আল্লাহ পাক বলবে, ফেরেশতা, ওই বান্দা, তুমি যে তোমার কারণে, তোমার উসিলায় এই বান্দা একটাকে তুমি মক্তবে পৌঁছাইছিলা, তুমি খালি কথাটা বলছিলা, উনার বাবাকে বলছিলা তুমি কোরআন শিখবার জন্য দাও, দাও, আমি ব্যবস্থা করব, আমি হুজুরকে বলবো একটা ব্যবস্থা করে দেওয়া, ঠিক না, বসার জায়গা করে দেওয়া, এইটা একটা কথা। এই কথার কারণে নাজাত পাওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমার একটা অনুরোধ, যারা কোরআন শিখবে আজকে দেখবেন, যারা সহযোগিতা করছেন, ঘর করে দিছেন, জায়গা জমি দিছেন, তারা কিয়ামতের মধ্যে একটা জান্নাতের ঘর পাবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যতদিন তেলাওয়াত করবে, যতদিন পড়বে তারা, ততদিন ঘরের মধ্যে সওয়াব, আপনার অ্যাকাউন্টে সওয়াব ঢুকতে থাকবে। আমরা ছেলে মেয়েকে দিয়ে আমরা সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং সময় দিয়া একটু খোঁজ নিব, আসে দেখব, হুজুরকে বলবেন, "হুজুর, আমি একটু বাচ্চাদের কাছে শুনতে চাই, তারা একটু তেলাওয়াত করুক তো, একটা সূরা বলুক তো, কালিমা বলুক তো, শুনি কি একটা অবস্থা।" আপনারা আসবেন, আসে ওনাকে বলবেন, যিনি পড়াবে তাকে বলবেন, "হুজুর, আমরা একটু শুনতে চাই।" আসে শুনলেন, ফায়দা আছে, আছে না নাই? আছে। একটু সময় দিলেন, আসে দেখলেন কি পরিস্থিতি আছে, ঠিক না? সময় দিলেন। আর যারা অভিভাবক আছেন, আসলে এত সুন্দর একটা, অনেক টাকা খরচ করছে, ঠিক না? হুজুর যেহেতু পড়াচ্ছে, আমি জানি না কি বেতন নিচ্ছেন কি নিচ্ছেন, আমি জানি না। আমার একটা উদ্দেশ্য যে বাচ্চাগুলো কোরআন শরীফ পড়বে, এটা বিনিময় নয়, বিনিময় নয়। যে একটা হাদিয়া 100 টাকা বেশি হবে, 100 টাকা বেশি হবে বলেন, 200 টাকা বেশি হবে? এখন আমি একটা কথা কই, রাগ করবেন? করবেন না। যে আমরা যে এনজিওর সাথে জড়িত, মনে করেন যে সপ্তাহ গেলে 5000 টাকা, 1000 টাকা, 3000 টাকা ওই কিস্তি দিতে হয়, তখন তো অনেক পেরেশানি করে টাকাগুলো জোগাড় করি, ঠিক না? করি কি করি না? কিসের জন্য? আমরা 60,000, 70,000 টাকা ও কিস্তি নিছিলাম। কেন? আমার পরিবারের জন্য, ঘর করবার জন্য, হ্যাঁ, আমার একটা বিপদে পড়ছি, এই জন্য নিছি না, ঠিক না? কিন্তু আপনি মনে করবেন, আমি 100 টাকা বাচ্চাকে দিচ্ছি না, হুজুরকে দিচ্ছি না, 100 টাকা আল্লাহকে দিচ্ছি। আল্লাহু আকবার বলেন। আমি জান্নাতে যাবার জন্য 100 টাকা দিচ্ছি। টাকা দিয়া ওনাকে যদি 500 টাকা দেন, কোরআন যদি পড়াচ্ছে, 500 টাকা কি কিনে নিতে পারবেন কোরআনকে? পারবেন না। কেউ নিতে পারবে না ভাই। একটা হরফের তো কোটি কোটি টাকা দিলেও কিনতে পারবে না। পারবে? পারবে না। এই জন্য আপনি আল্লাহকে দিবেন, আল্লাহকে দিবেন, কিয়ামতের সময় আল্লাহর কাছে নেবেন। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য যারা গার্জিয়ান আছেন, সন্তান আছেন, তাদেরকে যারা আছে আসলে দেওয়ার দরকার হাদিয়া, ঠিক না? হাদিয়া কি মানে এটা তো বলতে পারেন যে হুজুর এটা তো একটা সে বিক্রি করতেছে কোরআন, না, আপনি ওই নিয়তে যেটা কথা বললাম যে আপনি ওইটা দিবেন যে সওয়াব পাবেন, আপনি আল্লাহকে দিচ্ছেন, কাউকে দিচ্ছেন না। তো এই কথাটা তো বললাম যে আল্লাহকে দেওয়ার কারণে, ইমান শিকার কারণে, কোরআন শিকার কারণে একটা উট আনে দিছে।